প্রধান উপদেষ্টাই চান না নির্বাচন হোক, এ মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য Mirza Abbas বলেছেন, নির্বাচন নিয়ে বিএনপিকে দোষারোপ করা হচ্ছে। জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে শ্রদ্ধা জানানো শেষে কথা বলেন তিনি। পৃথক কর্মসূচিতে স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেছেন, কেবল বিএনপি নয়, যুগপৎ আন্দোলনে থাকা সব রাজনৈতিক দলই ডিসেম্বরে নির্বাচন চায়।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকীতে নেতাকর্মীদের বিপুল উপস্থিতি। শেরেবাংলা নগরে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাতে দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেই হাজির হন ঢাকা মহানগর ও দলের অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। স্থায়ী কমিটির সদস্যদের পুষ্পস্তবক অর্পণের পর দোয়া ও মোনাজাতে অংশ নেন তারা। পরে স্থায়ী কমিটির সদস্য Mirza Abbas অভিযোগ করেন, সংস্কারের নামে নির্বাচন চায় না অন্তর্বর্তী সরকার।
একটু লজ্জাও লাগলো না দেশের সম্পর্কে বিদেশে বসে বদনাম করতে। তিনি বললেন একটি দল নির্বাচন চায়, নির্বাচন চায়, আর আমরা বলতে চাই একটি লোক নির্বাচন চায় না, সে হলো ইউনূস, ডক্টর ইউনূস, উনি নির্বাচন চায় না। বিএনপি বরাবর নির্বাচন চেয়েছে ডিসেম্বরের মধ্যে, এবং এই ডিসেম্বরের কথা কিন্তু ইউনূস সাহেব স্বয়ং বলেছেন, আমরা বলি নাই।
নেতারা বলেন, দেশের উন্নয়ন, গণতন্ত্র আর অগ্রগতি রুখে দিতেই হত্যা করা হয়েছিল বিএনপির প্রতিষ্ঠাতাকে। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাতে আসা নেতাকর্মীরা বলছেন, তিনি যে উনিশ দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন স্বাধীন বাংলাদেশে সেটিই ছিল প্রথম সংস্কার ভাবনা। তার আলোকেই বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ঘোষিত ভিশন টোয়েন্টি থার্টি এবং পরবর্তীতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা রাষ্ট্র মেরামতির রূপরেখা বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে বলে মনে করেন বিএনপির কেন্দ্র থেকে তৃণমূলের নেতাকর্মীরা। জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীতে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির উদ্যোগে রাজধানীর বিভিন্ন স্থানে খাদ্য ও বস্ত্র বিতরণ করা হয়। মানিক মিয়া অ্যাভিনিউ ও হাইকোর্ট মাজারে এসব কার্যক্রমে অংশ নিয়ে সালাউদ্দিন আহমদ বলেন, প্রধান উপদেষ্টার কাছে সঠিক তথ্য নেই বলেই নির্বাচন নিয়ে বিএনপিকে দোষারোপ করেছেন।
সবাই ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য দাবি জানিয়েছিলেন, সেটা আমরা জানি। সমগ্র জাতি একটি সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচনের জন্য অপেক্ষমান, এটা ওনার বোঝা উচিত। যে সমস্ত সংস্কার এবং বিচারের কথা বলা হচ্ছে, এগুলো চলমান প্রক্রিয়া। বিচার কার্যক্রম এগিয়ে নেওয়া হচ্ছে, সেই বিচার কার্যক্রম এগিয়ে নেওয়া হবে, এটা আমাদের প্রতিশ্রুতি।
খাবার ও বস্ত্র বিতরণে অংশ নিয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্যরা নির্বাচন ও সংস্কারকে মুখোমুখি দাঁড় না করাতে সরকারের প্রতি আহ্বান জানান।
এই দেশটি যাতে কর্তৃত্ববাদী শাসনে আর ফিরে না যায়, দেশের মানুষ যাতে সুশাসন পায়, সেজন্য সকলকে নিয়ে একত্রিশ দফা কর্মসূচি প্রণয়ন করা হয়েছে। দেশের মানুষ গ্রহণ করেছে, সকল গণতন্ত্রকামী রাজনৈতিক দল গ্রহণ করেছে।
আবারও জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানান বিএনপি নেতারা। Saifuddin Robin, Jamuna news, Dhaka.